ইরি মাইরি বানর, কোথায় তোর দোকানের মাছ কোথায়? আমি তো তোর দোকানের বড় বড় মাছ কিনতে এলাম।
আরে বাস মিসকে, আর 50 সেকেন্ড আগে আসলেও তো পারতি। এক্ষুনি কদম কাকুকে বড় মাছটা দিলাম।
ইরি মাইরি বানর, আমি বিদেশি মিসকে, এরকম ছোট মাছ আমার মুখে মানায় না। আমার বড় মাছ লাগবে, বড় মাছ। কদম কাকুর মাছটা আমাকে দে, তোকে 5 গুণ বেশি টাকা দিব।
হাই হাই, 5 গুণ! কদম কাকু দাও দাও, আমার দোকানের মাছটা দাও তো, এই মাছ আমি মিসকের কাছে বিক্রি করব।
বেটা বললেই হলো, আমি আগে মাছ কিনেছি, আমি নিব।
চুপ কর বুড়া বেটা, তোর থেকে 5 গুণ বেশি দামে আমার বিদেশি ছেলে মাছটা কিনে নিবে, বুঝলি?
ওরে আমি যদি বুড়া হই তাহলে তুই কি? হ্যাঁ,
আরে আমি তো হ্যান্ডসাম বুড়া, হ্যান্ডসাম।
আরে বাস, রাখো তো তোমাদের ঝগড়া। কদম কাকু দিন দিন মাছটা দিন, দুজনে টাকা 50-50 করে ভাগ করে নিব।
সত্যি বলছিস তো 50-50 ভাগ দিবি? এই বেটা বুড়া মদন, নে বড় মাছ দে, এখন 5 গুণ বেশি টাকা দে।
ইরি মাইরি, এই নে বানর টাকা। আমি বিদেশি মিসকে দুই হাত ভরে টাকা নিয়ে এসেছি।
বেটা বলদ, যা যা, পচা ধরা মাছটা 5 গুণ বেশি টাকা দিয়ে নিয়ে যা, বিদেশি টাকার গরম লেগেছে বেটা, এতে তো আমাদেরই লাভ হলো। বাপুরে বাপু, কিংকং তুই তো ঠিকই বলেছিস, এই বিদেশি মিসকের ভাবই তো আলাদা। দাঁড়া বেটা, তোর বিদেশি টাকা উড়ানো আমি বের করছি।